নমস্কার, Munmun Daily Dairy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পনির pizza বানাবো, তো চলুন দেখে নিন রেসিপিটা কেমন করে pizza টা বানাই। এই টমেটোগুলো আমি প্রথমে pizza সসটা রেডি করব। pizza সসটা রেডি করে নিয়ে তারপর pizza টা ডোটা আমি রেডি করে রেখেছি। এই টমেটোগুলো জলে দিলাম, দিয়ে এই টমেটোগুলো 500 টমেটো আছে, 500 টমেটো আমি এই জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেবো। দিয়ে তারপর একটু সেদ্ধ হলেই ওটা আমি তুলে নিয়ে ঠান্ডা বরফ জলে দেবো। তো বেশি সেদ্ধ করব না, ওই 3-4 মিনিট মতো সেদ্ধ করব। আর ডোটা আমি বানিয়েছি, ময়দা নিয়েছি 200, ডোটা বানানোর জন্য 200 গ্রাম ময়দা নিয়েছি আর 250 গ্রাম মতো দই নিয়েছি, 250 দই নিয়েছি। দিয়ে তারপর ওর মধ্যে আমি দিয়েছি হাফ চামচ মতো বেকিং সোডা আর 1 চামচ মতো বেকিং পাউডার আর একটু চিনি, একটু নুন, এসব দিয়ে দইটাকে প্রথম ফরম্যাট করে নিয়েছি। তারপর ওই ময়দার মধ্যে ওই কোনো জল ঠেকাবো না, ওই ময়দাটা ওই দইটা দিয়েই, ফরম্যাট করা দইটা দিয়েই আমি পুরো ময়দাটা মাখাবো। দিয়ে ময়দাটা মাখিয়ে নিয়ে আমি এই আধ ঘন্টা মতো একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছি ডোটাকে। দিয়ে এবার এই সসটাকে দেখে নিন কেমন করে সসটা বানাই। pizza সসটা বানানো হয়ে গেলেই আমি pizza টা বানাবো। টমেটোগুলো আমার হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার এইগুলোকে আমি বরফ ঠান্ডা জলে দেবো। তার কারণ হচ্ছে কি, বরফ ঠান্ডা জলে দেওয়ার কারণ একটাই যে টমেটোর কালারটা ঠিক থাকবে। টমেটোগুলোর মাথাগুলো আমি একটু করে কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে মাঝে মাঝে এরকম ইয়ে দিয়ে ছুরি দিয়ে এরকম চারটে করে ভাগ কেটে নিয়েছি, দিয়ে যাতে আর কি টমেটোর খোসাগুলো আমি ছাড়াতে পারি সেই জন্য। দিয়ে এবারে এইগুলো খোসাগুলো আমি ছাড়িয়ে নেবো। দিয়ে ভেতর থেকে বীজগুলোকে আমি বের করে দেবো। বীজগুলো বের করে দিয়ে এই টমেটোর আমি যে ইয়েটা শাঁসটা ওটা নেবো। এই দেখুন টমেটোর খোসাগুলো সব হাত দিয়ে ছাড়িয়ে নিলাম, বরফ ঠান্ডা জল থেকে তুলে নিয়ে দিয়ে ছাড়িয়ে রেখে দিলাম। দিয়ে এবার এই প্রত্যেকটা টমেটো থেকে এইগুলোকে আমি বের করে, এইগুলো বের করে রেখে দেবো। এই শাঁসগুলোকে শুধু আমি নেবো, দিয়ে এগুলো আমি মিক্সিতে বাটবো। টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, টমেটো শাঁসটা বাদ দিয়ে দিয়েছি, এই যে এটা দিয়ে আমি অন্য তরকারি রান্না করব। আর এই খোসাগুলো ফেলে দেবো। আর দিয়ে এবারে আমি টমেটো পিউরিটা, টমেটোটা বেটে নিয়েছি, যে শাঁসটা ছিল। এবারে এতে দেবো আমি একটু অলিভ অয়েল দিয়েছি, 1 চামচ মতো, 1 টেবিল চামচ মতো অলিভ অয়েল দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ। এবার রসুন দিচ্ছি, এবার রসুনটা দিয়ে দিলাম। যে রসুনটা একটু ভাজা ভাজা হলে আমি এতে একটু পেঁয়াজ দেবো। পেঁয়াজ দিয়ে তারপর টমেটো পিউরিটা দিয়ে নুন চিনি দিয়ে এটাকে আমি সসটাকে তৈরি করব।
বলো।
রসুনটা একটু ভাজা ভাজা হলে পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি এই টমেটো পিউরিটা দেবো। এই পেঁয়াজটা আর রসুনটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, এবার টমেটো পিউরিটা ঢেলে দিচ্ছি। এই যে ঢেলে দিলাম, পিউরিটা ঢেলে দিয়েছি। আর স্বাদ অনুসারে নুন আর চিনিটা দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুসারে নুন চিনিটা দিয়ে দেবেন। দিয়ে এবারে এটাকে আমি খানিকক্ষণ নাড়বো, খুব বেশি একদম পুরু করবো না, একটু হালকা ইয়ে থাকবে, কারণ এটা আবার জমে যাবে তো, তাহলে pizzaর উপর দেওয়ার আমার অসুবিধা হবে। সেই জন্য একটু ফুটুক, খানিকক্ষণ ফুটুক, এই জলটা একটু মরলে যখন ঠিক রেডি হয়ে আসবে, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে, তখন আমি এটা নামিয়ে দেবো। তারপর আবার pizzaটা তৈরি করবো। আমি বন্ধ করে দিয়েছি গ্যাসটা। আমার pizza sauce ready, আমি এবার ঢেলে নেব। তারপরে আমি এবারে এই কড়াইটা এইটা প্রিহিট করতে দেবো। এই কড়াইটা আমার কাছে এটাই আছে, একটু অন্য বড় কড়াই হলে ভালো হতো। আর এই ঢাকনাটা আর এই কড়াইটা আমি প্রিহিট করতে দেবো। এগুলো সব প্রিহিট করতে দিয়ে তারপরে pizzaটা রেডি করবো। আমি এই ডোটাকে এই থালার মধ্যে দিলাম। এমনি যদি আপনাদের প্লেট টাইপের কোনো থালা থাকে তাহলে খুব সুবিধা হয়। আমি তো কড়াইটা প্রিহিট করতে দিয়েছি, কিন্তু ওই কড়াইয়ের মধ্যে আমার কোনো প্লেট টাইপের থালা যাচ্ছে না, যার জন্য আমি এইটাকে নিতে হলো। এটাতেও হয়ে যাবে, অসুবিধা কিছু হবে না। দিয়ে আমি এই ডোটাকে এর মধ্যে ভালো করে তলায় একটু তেল ব্রাশ করে ডোটাকে আমি ভালো করে ইয়ে করে দিলাম, সাজিয়ে দিলাম। দিয়ে তারপর এখানে আমি লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম আর পেঁয়াজ আর পনিরটাকে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিলাম আধ ঘন্টা মতো কেটে। দিয়ে তারপর এই পনিরগুলোকে এর মধ্যে সাজিয়ে দিলাম। প্রথমে pizza সসটা দিয়েছি, যেটা এই যে বানিয়েছি pizza সসটা, ফার্স্টে ওটা দিয়েছি। তারপরে ক্যাপসিকাম, পেঁয়াজ আর পনির এগুলো দিয়ে দিলাম। এরপর আমি অরিগ্যানো, চিলি ফ্লেক্স আর চিজটা ওপরে দিয়ে দিয়ে তারপরে আমি উনুনে চাপাবো, এটা ওভেনে চাপাবো। এই যে আমার দেওয়া হয়ে গেল অরিগ্যানো, চিলি ফ্লেক্স, অলিভ, পনির আর মঞ্জেলা চিজ ছিল আমার কাছে, ওটাও দিয়ে দিলাম গ্রেট করে। দিয়ে এবারে আমি প্রিহিট করা আছে কড়াইটা, ওর মধ্যে আমি 5 মিনিট বসাবো। গ্যাসের ফ্লেমটা হাই অবস্থায় 5 মিনিট রাখবো। তারপর গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে আর 10 মিনিট রাখবো। তাহলে মোট 15 মিনিট পর আমার pizza ready হয়ে যাবে। বসিয়ে দিচ্ছি, প্রিহিট কড়াই আছে, বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। আমার কাছে এটাই আছে, ঢাকা দিয়ে দিলাম। এবার 5 মিনিট গ্যাসের ফ্লেমটা হাই রেখে তারপর আমি আবার কমিয়ে দেবো। দিয়ে 10 মিনিট আমি গ্যাসের ফ্লেমটা কম অবস্থায় রাখবো। দেখুন 15 মিনিট পর আমার pizza ready, একদম রেডি হয়ে গেছে। এটা আবার আপনাদের কাছে আমি ডিশে তুলে দেখাচ্ছি।
তো pizza আমার রেডি হয়ে গেছে। এই যে আমি কেটে নিয়েছি, কেটে নিলাম, ছুরি দিয়ে কেটে নিলাম। আমার কাছে কাটারটা নেই, আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। দেখুন খুব সুন্দর হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। একটু চিজি টাইপের আমরা খাই, ওই জন্য এরকমই করেছি। দেখুন খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, একদম খুব ভালো খেতে হয়েছে, দারুণ হয়েছে। কেটে নিলাম। তো দেখলেন আমি কেমন করে pizza বানালাম বাড়িতে। আপনারাও এইভাবে বাড়িতে pizza বানাবেন, বৃষ্টির দিনে খুব ভালো লাগবে pizza বানিয়ে। এভাবে বাড়িতে বানিয়েই খাবেন, সবসময় অর্ডার না করে বাড়িতে বানাবেন। খুব একটা ঝামেলার জিনিস নয়। একটু ভালো করে মাখিয়েটা দই দিয়ে আর ওই খাবার সোডা আর বেকিং পাউডার দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে নুন চিনি দিয়ে একটু মানে আধ ঘন্টা মতো রেখে দেবেন ফার্মেন্ট করার জন্য। তারপর ওটাকে আপনারা প্রিহিট করে, প্রিহিটটা কিন্তু অবশ্যই ভালো করে করবেন, প্রিহিট না করলে চট করে হবে না। আর তো আমার কাছে বড় কড়াই বা কানা, এমনি যেগুলো কানা উঁচু থালা আছে কিন্তু কানা ছাড়া এরকম ওই কড়াইয়ের মাপে কোনো থালা নেই, ওরকম থালা থাকলে খুব সুবিধা হয়, তোলাটা সুবিধা হয়, জিনিসটা ভালোই হয়। প্রথমে 5 মিনিট ভালো করে গরম করে নেবেন প্রিহিট করে, দিয়ে তারপরে 15 মিনিটেও সবসময় হয় না, 25 মিনিট থেকে আধ ঘন্টা দেবেন যদি মোটা হয়। তো এইভাবে আপনারা বানাবেন, দিয়ে বানিয়ে pizza বানিয়ে বাড়িতে খাবেন। তো আমার যদি এই ভিডিওটা ভালো লাগে, আজকের জন্য এইটুকুই। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে পরে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে আমার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছয়। আজকের জন্য এইটুকুই, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।